রাজ্য জুড়ে SIR-এর শুনানিতে বিপাকে পড়েছেন প্রবীণ ও অসুস্থ মানুষজন। শারীরিক অক্ষমতা নিয়েও তারা বাধ্য হচ্ছেন শুনানি কেন্দ্রে যেতে। সৃষ্টি হয়েছে অমানবিক পরিস্থিতির। এই ছবি পাল্টাতে এবার সক্রিয় হলো কমিশন। সিইও অফিস থেকে জানানো হয়েছে, ৮৫ বছরের বেশি বয়সের ভোটারদের শুনানি কেন্দ্রে যাওয়ার দরকার নেই। এছাড়া অন্তঃসত্ত্বা, বিশেষভাবে সক্ষম এবং গুরুতর অসুস্থ বা চিকিৎসাধীন ব্যক্তিদের ক্ষেত্রেও বাড়িতে শুনানির ব্যবস্থা করা হবে বলে কমিশন জানিয়েছে। শুনানিতে বিএলএদের প্রবেশ নিষিদ্ধ করার বিষয়ে কড়া মনোভাব নিল নির্বাচন কমিশন। মগরাহাটে গতকাল কমিশনের পর্যবেক্ষক সি মুরুগানকে ঘিরে বিক্ষোভের পর মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে ডিইওদের মেসেজ পাঠানো হয়েছে। বিএলএ টুরা যাতে কোনোভাবেই শুনানির সময় থাকতে না পারেন তা সুনিশ্চিত করার কথা বলা হয়েছে এই বার্তায়। এর অন্যথা হলে সংশ্লিষ্ট ইআরও, এইআরও, বিএলও ও এমওর বিরুদ্ধে তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়া হবে বলে কমিশন হুঁশিয়ারি দিয়েছে।